যে সুন্নত থেকে দূর সে নবী থেকে দূর, যে নবী থেকে দূর ও আল্লাহ থেকে দূর, যে আল্লাহ থেকে দূর ও জান্নাত থেকে দূর। যে সুন্নতের যত কাছে সে নবীর তত কাছে, যে নবীর যত কাছে সে আল্লাহর তত কাছে। খোদার কসম, যে আল্লাহর যত কাছে সে জান্নাতের তত কাছে, তত হকদার। আমাদের এই ঘরে এখন দাড়ি রাখছে, দাড়ি রাখছে, চুল কাটছে, কিন্তু দুটোর ডিজাইন মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আমাদের we dislike that, এটা আমাদের অপছন্দ। নবীর তরিকায় চুল রাখবো, এটা কি? হ্যাঁ, অন্য কারো তরিকায় যদি হয়, সে কোহলি হোক অথবা অন্য কিছু, তা আমরা রাজি আছি। We are agree to follow them. আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। উম্মতের বাংলা অর্থই হচ্ছে who will be the followers of that prophet, যে নবীকে দেখে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে অনুসরণ করবে। দে are called উম্মাহ। উম্মতের বাংলা অর্থই হচ্ছে নবীকে দেখে চলনেওয়ালা। কে এই নবীকে দেখে চলতে বলেছে? আপনার আমার আমাদের শত আসমান জমিনের বানানেওয়ালা আল্লাহ যিনি, তিনি বলেছেন কুল, নবীজি বলে দিন, কুল বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এ দুনিয়ার মানুষ যদি আমাকে পেতে চায়, আমার সঙ্গে সম্পর্ক করতে চায়, আমার সঙ্গে ভালোবাসার বঁধনে নিজেকে বাঁধতে চায়, তুহিব্বুনাল্লাহ।
S R Media twenty four.